ভিউয়ার্স, রোমের মধ্যে যতগুলো রোমান্টিক প্লেস আছে তার মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম জায়গা। এখানে দেখো তোমরা একসাথে কাপল এসে তালা মেরে রেখে গেছে। ওদের বিশ্বাস যে এই তালাটা মারলে যতটা শক্তভাবে পোক্তভাবে থাকে, ওদের ভালোবাসাটাও মনে হয় এইভাবেই তালা মেরে গেলে একসাথে যে এটা এইভাবেই শক্ত থাকবে। আর এইটা দেখো কতটা মানে দৃঢ় মন দিয়ে তারা একেবারে শিকল দিয়ে তারপরে তালাটা মেরে রেখে গেছে।
ও মামুটা আমার কি সুন্দর, ওয়াও।
না ও
বাচ্চা কাচ্চা নিয়ে কুলসুম আর
ও যখন তোর মনে হয় ওই যে দমরা
কুলসুম
মানে হচ্ছে কুলসুম তার পরিবার নিয়ে মোটরসাইকেলে ঘুরতে বেরিয়েছে নাকি?
না মানে নয়টা বাজে রওনা দিচ্ছি স্যার।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে রোমের অনেক পপুলার একটা প্লেস, আর এই প্লেসটির নাম হচ্ছে জানিকুলুম হিল। আর এই জানিকুলুম হিল হচ্ছে ত্রেস্তাবেরের নাম তো তোমরা শুনছো, ত্রেস্তাবেরের পাশেই কিন্তু।
এ ভাই কই যান এরা?
এই এই সাইডে এই সাইডে হলো বোটানিক্যাল গার্ডেন, অনেক উপরে পাহাড়ের উপরে বিল্ডিং করা। এই যে আমরা কত নিচে।
আর এই জায়গাটা কিন্তু রোমের অন্যতম কয়েকটি রোমান্টিক প্লেসের মধ্যে একটা।
উপরে আমরা অনেক নিচে, পাহাড়ের উপরে এই বিল্ডিং। একদম বল্লম ঠল্লম নিয়ে রেডি। আর এই জায়গার নাম হচ্ছে রোমা মর্তে। এবার কেমন উদ্ভট নাম,
এটা দূর না তো।
একদম পুরা রোম শহরটা দেখা যাচ্ছে নিচে।
হ্যাঁ দেখি আইসি যখন দেখি যান বিকাল আসলে আমাদের মনে হয় জিনিসটা ওয়াও হইতো না, কিন্তু সারা।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটা হচ্ছে রোমের পশ্চিম সাইডে, আর এটা হচ্ছে রোম সিটির সর্বোচ্চ উঁচু জায়গার মধ্যে এটা হচ্ছে সেকেন্ড উঁচু জায়গা, যেখান থেকে এই জায়গাটা দাঁড়ালে সানসেটটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, অর্থাৎ সূর্যাস্ত অথবা সূর্যোদয় খুব সুন্দর মতো উপভোগ করা যায় যদি ওই টাইমের মতো আসা যায়। আর হচ্ছে আরও বেশি সুন্দর হচ্ছে সম্পূর্ণ রোম সিটি উপর থেকে দেখা যায়।
এইখান থেকে পুরা রোম শহর দেখা যায় উপর থেকে একেবারে। লেখা কি লেখা?
মানে এই দেয়া ইটালির।
Partirà un caso di guerra e quando dichiarata in বহুত বহুত কিছু লেখা এখানে আছে সব।
O
এই যে খোদাই করে একবারে খোদাই করে করে তারপরে এই যে লেখা, এই যে অনেক কিছু লেখা এখানে।
জিরো আসে না,
এই দেয়ালটার মধ্যে পুরা দেয়াল। এই যে হেলিকপ্টার যাচ্ছে। হুম,
মনে করো যে বাস
এখান থেকে দেখ আঙ্কেলদের বড় বড় মোষ, দাড়ি, বিশাল অবস্থা সব আঙ্কেলরা, প্রত্যেকটা আঙ্কেলের দাড়ি আছে।
আসলে আমি ফান করলাম এখানে। আসলে যে যত স্ট্যাচুগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে চুরাশি জন ইটালিয়ান মনীষীর স্ট্যাচু তৈরি করা হয়েছে। আসলে ভিডিওর মধ্যে রিয়েল যে ভিউজটা কিছুই দেখা যাচ্ছে না, রিয়েল সামনাসামনি দেখলে এত সুন্দর লাইটগুলো জ্বলজ্বল করতেছে।
এই সাবধান, সাবধানে বসো না, আবার ওরে বসাচ্ছে, এত সাহস করে না, অনেক নিচে
বসো সবাইকে উঠাই দাও তো, এটা বসো একটু,
না, যদিও অত নিচে না, পড়লে এই জায়গায় পড়তে হবে, তারপর সাবধান।
ধরো ধরো উঠাই দাও একটু, সবাইকে উঠাই দাও,
কেন বসার এত সাহস করতেছে, অনেক নিচে ওই সাইডে।
সবাইকে একটু উঠাই দাও এসব।
আর ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছ ঘোড়ার উপরে যেই মূর্তিটা অর্থাৎ স্ট্যাচুটা বসা, তো ওই স্ট্যাচুটার নাম হচ্ছে গার্দিবাল্লির স্ট্যাচু।
দিনের জন্য নামাবে, আবার সময় দেবে এতটার মধ্যে ওই জায়গায় থাকতে হবে।
অবশ্যই
তা তো ঠিকই, খালি শিপে করে ঘুরাবে নাকি?
ওরা ওদের গাইড, ওদের গাইড আছে না, গাইড দেবে না, সাথে থাকবে না লোক।
ভালো ভালো সব কাপল, বেশিরভাগ সব কাপল আসে এখানে। এইগুলো হচ্ছে গাড়ি, গাড়ির মধ্যে হচ্ছে দোকান, বেশিরভাগ সব ড্রিঙ্কস, টুকিটাকি স্ন্যাক আছে। টুরিস্ট এলাকায় ইটালিতে এই গাড়িগুলো বেশি দেখা যায় এবং প্রত্যেকটা জিনিসের মনে হয় তিন চার ডবল দাম বেশি। বেশিরভাগই গাড়িগুলো হচ্ছে মালিক, অর্থাৎ এইসব শপিং গাড়ির ইসে হচ্ছে বাঙালি, মালিকগুলো বাঙালি হয়। বিশাল বড় বড় গাছ, মাশাআল্লাহ কত বড় গাছ। স্কুটার এগুলো হচ্ছে অ্যাপে হচ্ছে রেডি করা লাগে,
এগুলো যে অ্যাপে ই হয়, এটা কি আমার আমার অ্যাকাউন্ট মানে যে কোনো অ্যাকাউন্ট
তো যে কোনো জায়গায় রাস্তার ধারে থাকে, যখন যার লাগে এখান থেকে নিয়ে সে চালায় সুন্দর, আবার যে
সমস্যা নাই তো।
কাট লাগে, এই যে
কোনো একটা জায়গায় রেখে দিলেই হয়। কার্ড লাগে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
মানে এটার কাট লাগে না, মানে ব্যাংক কার্ডে অ্যাপ লাগে, অ্যাপের লাগে ব্যাংকের লাগে অ্যাডজাস্ট করতে হবে।
অ্যাপ অ্যাপ নামাইতে
তুমি কত বছর আগে চালাইছো?
তোমার ওই চিন্তা করে লাগবে।
ফার্স্টে তুমি চালান দিবা, মানে গিয়ারে চাপ দিবা, আর একটা গাড়ির মধ্যে যায় ধুম করে লাগবে ফার্স্টেই।
কিন্তু গাড়ি এটা দেখছো সুন্দর করে
মোটরসাইকেল চালাইতে তো আমিও পারি, আমিও পারি
গাড়ি কিনে দেবো না।
এটা তো এটা তো এই যে
মোটরসাইকেল চালাইতে আমিও পারি।
এটা লেডিস গাড়ি।
লেডিস গেছে, এই যে এই যে গ্যারেজ, এই যে
স্কুটার, স্কুটার।
হুম, সব তো হ্যাঁ।
এই যে ক্লাস, এই যে এটা কি ব্রেক না ক্লাস?
হুম, এটা এটা
হুম, এত পারো আমার নিয়ে একদিন ঘুরায়ও,
না, এই যে এটা ব্রেক, এই যে এটা, এই যে ব্রেক,
বুঝছো? এত পারো একদিন আমার নিয়ে ঘুরায়ও, ওই দিন বাসা যেতে পারবো নাকি?
স্কুটার। কিন্তু চাবি কোথায়? নাকি চাবি লাগবে?
আমার ঘুরায় ওই দিন বাসা যেতে পারবো না? হ্যাঁ, কথা কয় না।
পথ শেষ হবে না কখনো,
ও মা, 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 আমি ওইখানে দেখলাম একটা খেলনা, খেলনা খেলবো।
হ্যাঁ, এই পথ যেন না শেষ হয় সেই গান গাইতে হবে কি? হ্যাঁ, আমার উত্তর নাই, দেখছো?
আর ওটা শেষ হওয়ার পথ না।
দেখলাম খেলনার দোকান, খেলনা।
সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আমি অনেক মজা করলাম, অনেক ফান করলাম আয়েশার পাপার সাথে ভিডিওর মধ্যে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও চলে আসবো নতুন নতুন সব ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।